আজ সোমবার সকাল 6টায় ঘুম থেকে উঠে বাইরে আকাশের দিকে তাকিয়ে দেখলাম ঝলমলিয়ে রোদ বেরোচ্ছে। ব্যাস, আমার মনটা খুশি হয়ে গেল, কারণ গতকালকে বৃষ্টি দেখে আমার মনটা খুবই খারাপ হয়ে গেছিল। আর সকালবেলায় যদি মনটা একটা খুশি দিয়ে শুরু হয় তাহলে কিন্তু সারা দিনটাই ভালো কাটে, তাই না বলো? মন খারাপ যদি থাকে তখন কিন্তু সারাটা দিন একটা অস্বস্তির মধ্যে যায় আমাদের। সকালবেলায় সকাল সকাল উঠে পড়েছি আর কাজ করতেও লেগে পড়েছি। সকালবেলায় ফ্রেশ হয়ে আগে বাবুর জন্য খাবার তৈরি করছিলাম, তখনই হঠাৎ বাবু এই 1-2 খেলনাটা নিয়ে এসে আমায় বলল খুলে দিতে। তো ও খাবারটা রেখেই চলে এলাম ওকে এই খেলনাটা আগে খুলে দিতে। তো ওকে খেলনাটা দিয়ে খাটের পরে বসিয়ে দিয়ে আবার এসেছি বাবুর খাবারটা রেডি করে নিতে। আর সাথে করে নেব আমার জন্য এক কাপ চা। চা হয়ে গেছে, আর কিন্তু এই ছোট্ট গ্লাসটায় আজকে চাটা ঢেলে নিলাম, কারণ হাতের কাছে কাপটা খুঁজে পাইনি, কোথায় রয়েছে চা খেয়ে রেখেছি। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে মানে চা বিস্কুট খেয়ে বাবুকে খাইয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এই উপরের দেওয়ালটা কয়েকদিন পরিষ্কার করতে পারছিলাম না, কারণ চেয়ারের পরে উঠে করতে হয় তো ওই জন্য। তো যাই হোক, আজ ভাবলাম সকালবেলা একটু এইটা করে নিই, কারণ আবার বেশি ময়লা হলে কষ্ট হবে, আর আমি বেশি ময়লা বিশেষ করে রান্নাঘরটায় রাখতে চাই না। আমি সব সময় চেষ্টা করি রান্নাঘরটা একটু টিপটপ করে রাখার, কারণ সত্যি কি জানো, সবারই কিন্তু একটা শখ থাকে। আর বিশেষ করে বলতে পারো রান্নাঘর বলো, বাথরুম বলো, এগুলো কিন্তু সবারই একটা শখের জায়গা, যে সুন্দর করে সাজাবো সেই জায়গাটা। তো যাই হোক, হয়তো তেমন কিছু না, কিন্তু যখন আমার কাছে এটুকু ছিল না তখন অনেকটা মানে মনে স্বপ্ন ছিল যে এরকম একটা রান্নাঘর আমার হবে। তো যাই হোক, যেটুকু যা করতে পেরেছে আর কি আমার হাজব্যান্ড, তো সেটুকুই আমার কাছে অনেক আর কি, আর আমারও খুব পছন্দের। তো অনেক কষ্ট করেই এই রান্নাঘরটা আর কি কমপ্লিট করা হয়েছিল। আর এই যে রান্নাঘরের টেবিলে যে লাল মানে পাথরটা দেওয়া আছে, এটাও আমার খুব মানে শখের আর কি। তো যার জন্য আমি অনেকটা টিপটপ রাখার চেষ্টা করি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি Sathi, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। তো ইন্ট্রোটা আজ একটু পরে দিলাম।
তো রাস্তা দিয়ে খুবই গাড়ি ঘোড়া যাচ্ছে, কারণ রাতে ভয়েস দিচ্ছি আর সবার ফেরার সময়। তো যাই হোক, আজ এনেছে লোটে মাছ। অনেক দিন পরে এরকম মোটা লোটে মাছ পেয়েছে। লোটে মাছ প্রায়ই সরু সরু পাচ্ছিল, সরু লোটে মাছের টেস্ট খুবই কম। তো যাই হোক, আজ মোটা দেখতে পেয়ে 1 কিলো নিয়ে নিয়েছে। সকালবেলা জামা কাপড়গুলো মেলেছিলাম, সেটা শুকিয়ে গেছে, তো তাড়াতাড়ি তুলে নিয়ে আসলাম, কারণ বলা যায় না তো কখন আবার ওই যে বৃষ্টিটা ঝম করে নেমে পড়ে, তার তো ঠিক নেই। তার থেকে যা শুকিয়েছে সেটাই অনেক। সারাদিন সংসারের জন্য যতই তুমি করো না কেন, কোনো কদর কোনো দাম কিন্তু তোমার নেই এই সংসারে। যারা ইনকাম করে তাদেরই কদরটা বেশি। অবশ্য তাদের কদর থাকাটাই ভালো, তারা বাইরে পরিশ্রম করে, তাদের যদি একটু বেশি কদর করা হয় আমার তাতে কোনো দুঃখ নেই। কিন্তু দুঃখ একটাই কি জানো, সংসারে যেরকম একটা ছেলে বাইরে পরিশ্রম করে, সেরকম কিন্তু একটা ঘরের বউ ঘরের মধ্যে কিন্তু হাজারো রকমের কাজ করে, তাই না বলো? সংসারটাকে সুন্দর করে পরিপাটি করার জন্য। তার মধ্যে দিয়ে যদি সংসারের মানুষগুলো একটু যদি কদর করে, একটু যদি সুনাম করে, তাহলেও কিন্তু আমাদের শুনতে অনেকটা ভালো লাগে। কিন্তু সেইটুকখানি কদর কেউ করে না। সবাই বলে আমরা ঘরের মধ্যে থাকি, ফ্যানের তলায় থাকি, আমাদের আর কিসের কষ্ট। যারা বাইরে থেকে ইনকাম করে তারাই কাজ করে, তাদের কাজটাই মূল্য দেওয়া হয় সব সময়, আমাদের কোনো মূল্য নেই। তো এইসব কথাগুলো শুনলে কিন্তু খুবই খারাপ লাগে, তখন মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, মন খারাপ নিয়ে আবার সকাল থেকে বলছি কেন, আবারও কাজ করতে লেগে পড়েছি। কারণ কদর করুক বা না করুক, করতেই হবে আমাকে। তো যাই হোক, আমি না করলে তো আর কেউ করবে না, আর করার লোকও নেই। তো যাই হোক, চলো এই যে সিঁড়িটা, এদিকে সিঁড়িটা ঝাড় দিয়ে নিয়ে এই সামনেটুকু ঝাড় দিয়ে নিচ্ছি। তো আবার চলে এসেছি এরপরে রান্নাঘরে রান্না করতে। ঘরে একটা ডিম ছিল, সেই ডিমটা ছেলেকে এখন ভেজে দিচ্ছি, ও টুকটুক করে বসে বসে খেয়ে নেবে। তো এরপরে আজকে রান্না করছি কিন্তু কলমি শাক। আজকেও এক আটি কলমি শাক দিয়েছিল আর কি রান্না করার জন্য। তো পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সেটা করলাম। আজকের শাকটা খেতে খুবই ভালো লাগছিল। তো গতকালকে তো ছেঁচি শাক করেছিলাম।
আর তো রান্না করব লোটে মাছ। লোটে মাছ তো কেটে কুটে গুছিয়ে রেখেছি জল ঝরিয়ে দিতে ঝুড়িতে। আর এদিকে মশলাটা কিন্তু কষিয়ে নেব। লোটে মাছ তো নরম, সবাই জানো। আর আমরা একটু লোটে মাছ আস্তে আস্তে খেতেই পছন্দ করি। আস্তে আস্তে খেতে বলতে কি, ওই মশলাটাকে আগে তো ভালো করে কষিয়ে নেব, নিয়ে একটু তেল দিয়ে লো ফ্লেমে করে অনেকক্ষণ রেখে দেবো, জলটাও বেরিয়ে যাবে আর হচ্ছে আস্তে আস্তে তেলটাও ছেড়ে দেবে। মাছগুলো কিন্তু আমি নাড়াচাড়া বেশি একটা করি না, তো ওইভাবেই থাকে, ওই রকমই তো গোটা গোটা থাকে। আমার হাজব্যান্ড ওইভাবেই খেতে খুব পছন্দ করে। দেখো গোটা গোটা রয়েছে কিন্তু মাছগুলো। আর এইভাবেই কিন্তু আমি লোটে মাছের ঝালটা করি। চলো আজকের ভিডিওটা এইটুকু, সবাই ভালো থেকো, টাটা।